আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো এখন যে ছাতাটি দেখতে পাচ্ছেন এটি কাজ করতে আসছি। তা ইতিমধ্যে চোখে অন্যরকম কাজের পাশাপাশি অন্যরকম জিনিস দেখাই। এই যে আজকে হইল পহেলা বৈশাখ নাকি আজকে 14 এপ্রিল, হ্যাঁ। তো দেখেন এটা আসলে কোন ধরনের সাংস্কৃতিক বা কোন ধরনের ঐতিহ্য এটা আমি বুঝতে পারি নাই, যে সবার হাতে হাতে একটা একটা বাঁশি। এগুলো আমরা আগে ছোটোবেলায় হয়তোবা বাঁশি দিয়া খেলা খেলা করতাম। তো যাই হোক, কাজের কথায় আসি। তো এখানে প্রচুর আওয়াজ আসবে, এই জন্য দেখায় নিলাম যে কী কারণে আওয়াজটা হইতেছে। তো যেটা বলতেছি, তো ছাতার বিষয়টা আমি একটু পরে দেখাবো, আগে দেখাবো ওই যে কেউ জয়েন দিলে এইভাবে ছাদের মধ্যে মানে ফালায় রাখবেন না। এটা হয়তো বা আপনি একটা এই যে টপ গাছ আছে, টপ গাছের উপরে দিতে পারেন। এটা যদি এভাবে ফালায় রাখেন ফ্লোর এই মেইন ছাদে তো হবে, এর মধ্যে পানি ড্যামেজ হইয়া এই কস্টিপ লিকেজ হইয়া এই তারটা ইনসুলেশন বেড করে ঝঙ্কারে ধরে এটা আপনার এরকম অবস্থা হয়ে থাকবে, আপনি নিজেও বুঝতে পারবেন না যেটা আসলে এই সমস্যার কারণে আপনার এরকম হয়েছে। তো এটা আপনি বুঝতেও পারবেন না। তা যাই হোক, এটা হইলো এক সমস্যা। আর দ্বিতীয় সমস্যা হইলো এই যে ডামের নিচ দিয়া তার নিচে, এটা আসলে কোনো সময় করবেন না। যারা আসলে এটা বোঝেন না তারা হয়তো বা করেন। তো কী কারণবশত এটা ডামের নিচ দিয়ে নিচে জানি না, এটা ডাম পুরোটা বেড করা, ডামটা একদম মানে এতে লাগানো, যত আমার জানা মতন সবগুলা দেখেন ইটের উপরে থোয়া আছে, এটা হইলো নিচে। তো কাস্টমার আসলে যদি মানে কেয়ারিং না করে, এসে এটাও ইটের উপরে থোয়া আছে, যদি কেয়ারিং না করে আসলে ওইগুলো আমরা মেনটেন্যান্স করে কোনো কিছু করতে পারবো না। তো যাই হোক, আর একটা বিশেষ সমস্যা হইলো এই যে দেখেন, এই যে আমি ছাতাটা নাড়াচাড়া দিলে এই যে, তো এটা এর যদি এরকম করে তা আসলে আমাদের কিছু করার নাই। এখন আমাদের প্রয়োজন হইলো আমরা একটা সিগন্যাল ধরা। তো সিগন্যাল ধরতে হইলে আমার এটা হয়তো বা নাড়াচাড়া খাইছে, এই জন্য সিগন্যাল চলে গেছে। সিগন্যাল ধরতে হইলে আমাদের যেই যে শর্ট কেবলটি আছে, শর্ট কেবলটি আমি আগে এলএনবিতে ইন করব। তো অনেকে দেখায় যে কাজ দেখা যায় সমস্যাটা, অনেকে দুইবার তিনবার চারবার ইলেকট্রিশিয়ান ডাকছে, আমাদের লোক গেছে, টাকা আনছে 200 300 500, যার কাছ থেকে যেরকম নিতে পারে টাকা আনছে, কাজ হয় নাই। কিছুদিন পর আবার সমস্যা। আসলে টাকা দিলেন আপনার সাময়িকভাবে ঠিক করে দিয়ে গেল আমাদের টেকনিশিয়ান, কিন্তু এটা তো আপনার এক করে লাগতে হবে, অর্থাৎ জিনিসটা আপনার মাথায় লাগতে হবে এটা কী সমস্যা হয়েছে, আপনি এটা ওনার কাছ থেকে বুঝে নেবেন, আমাদের টেকনিশিয়ানের কাছ থেকে বুঝে নেবেন। যদি বুঝে না নেন সেক্ষেত্রে আপনি ধরেন 15 দিন পরে বা একই সমস্যা আপনি ইলেকট্রিশিয়ান যাওয়ার পরে করছেন, তো আবার হবে।
তো আমরা এরকমও জায়গায় গেছি, ইলেকট্রিশিয়ান পণ্ডিতি কইরা আমরা আসার পরে তার জয়েন্টটা অন্য জায়গায় লাইন দিতে চাই, চলে না। আবার আমরা গিয়ে দেখি যে আবার ঠিকঠাক, মানে আমরা যেভাবে রেখেছিলাম এভাবে রেখে আসে। জয়েন্টটা খুলে দেখি আসলে করছে কি এই লোক ভদ্রলোক মানে জয়েন্ট সঠিকভাবে দেয়নি। তো আমরা এই যে welcome লেখা আসছে, তো এখন দেখবো আগে এলএনবির পাওয়ারটা পাইছে কিনা। তো দেখেন যে এই যে P75.1। তো আমরা আবারও টাচ ফোল্ডার অপশনে যাব। টাচ ফোল্ডার অপশনে যাওয়ার পর আমি ছাতাটা হালকা নাড়াচাড়া করলেই হয়তো বা সিগন্যাল পাওয়ার কথা। এই যে দেখেন যে বাড়ি দিছে, অর্থাৎ আমরা একটুকু টান দেওয়ার পরও সিগন্যাল পাই নাই। তো যেহেতু একটু বাড়ি দিছে, তো আমরা আবার এটার মাঝে টান দিব। অর্থাৎ ক্যামেরা ধরে কিন্তু আসলে বোঝানো যায় না যে আসলে কতটুকু সিগন্যাল কি আসে বিষয়, এটা আসলে বোঝানো পসিবল না। তো যেহেতু হচ্ছে না, তো আমাদের এভাবে যেহেতু হচ্ছে না, আমরা ট্রাই করব না। ট্রাই না করে আমরা নাটগুলো আগে লুজ করব। যেহেতু অ্যাঙ্গেল ঠিক আছে, আমার জানা মতো না, ডাই উপর নিচ যতটুকু করা ততটুকু ঠিক আছে। তো আমরা খালি হুদা মানে যেহেতু ডাইনে বামে মুভমেন্টটা দেখব, মুভমেন্টটা দেখার জন্য আপনার এই দুইটা নাট লুজ করলেই হয়ে যাবে। তো হয়তোবা ডাইনে একটু মুচড়া দিলে হয়ে যাওয়ার সম্ভাবনা। তো নাটে লুজ হইতেছে না। এই যে দেখেন, এটাতে লাড়া দেওয়ার পর একটু সিগন্যাল পাইছে। এখন কত পার্সেন্ট পাইছে এটা আগে আমরা দেখব। 49-এর মতো। তো আমরা এটাতে ধরে আর একটু নাড়াচাড়া করব। তো 55, 53 হয়ে গেছে অলরেডি, 55, 57, 57, তো 58% হয়েছে। তো এই এলএনবি অনেক সময় লাগবে, যে এলএনবিতে 2-3% সিগন্যাল কম হয়। আর এখন দেখেন 58%। এখন আমরা এই বাটনটাতে প্রেস করলে আপনাদের এই যে উপরে দেখতে পাচ্ছেন 10,885 B 30,000, এখন H 30,000 করব, 85 করব। এই যে এটা তো মোটামুটি সিগন্যাল ভালো আছে, যেহেতু দুইটাতে সিগন্যাল ভালো আছে। এখন আমাদের কাজ হইল এটা টাইট করে দেওয়া। তো এখন অনেক লোক বলবেন যে ইদানিং দেখতেছি যে আপনি টিভির স্ক্রিনে কী সমস্যা, ওটা দেন না। দেখেন, আমরা অনেক বাসায় যাই কাজ করার জন্য, অনেক ভদ্রলোক থাকে বাসায়, অনেক মেহমান থাকে, মহিলা মানুষ থাকে, তাদের সামনে ক্যামেরা দইরা রাখিয়া ভিডিও করা, আমি তো ওনারা আমার ডাইকে আনছে ওনাদের সেবা দেওয়ার। এখন আমি যদি আইসে ওখানে আপনার ফিল্মের মতো ভিডিও ক্যামেরা, সাংবাদিকের মতো ক্যামেরা ইউজ করি, সেক্ষেত্রে আসলে জিনিসটা অন্যরকম হয়। আর সিগন্যাল না থাকলে কোড আসবে কি আকাশ সার্ভিস কোড 52-32, 50-32, 48-32। এই সমস্যাটা আসলে আমাদের সিগন্যাল ইস্যু, সিগন্যাল ইস্যু আসলে সকল এই সমস্যা আমাদের ভিডিওটি ফলো করবেন, আশা করি আপনার কাজটাকে হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য আমরা এই যে কেবলটি খুলে আপনাদের কথায় কথায় কেবলটি লাগাই দিচ্ছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।